বন্ধুরা, সামনেই শিবরাত্রি আর মহাশিবরাত্রির শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো শিবরাত্রি মানে আমার কাছে উপবাসের সঙ্গে সঙ্গে যে জিনিসটা সব থেকে বেশি মনে পড়ে সেটা হলো সাবু মাখা খাওয়া। তো আজ সেই সাবু মাখা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। জানি রেসিপিটার মধ্যে কোনো নতুনত্ব নেই, তোমরা সবাই জানো বানাতে, তারপরেও আমি কেমনভাবে বানাই সেটাই তোমাদেরকে আজ দেখাবো। তো সাবু মাখা বানানোর জন্য প্রথমে নিয়ে নেব সাবু। আমি এখানে মিডিয়াম সাইজের যে সাবুগুলো পাওয়া যায় সেটাই নিয়েছি, তোমরা ছোট বা বড় সাইজের নিতে পারো। তো প্রথমে সাবুটাকে জল দিয়ে খুব ভালো করে ঘষে ঘষে কিন্তু ধুয়ে নেব। সাবুর মধ্যে অনেক গুঁড়ো পাউডার মতো থাকে, তো সেইগুলোকে ধুয়ে নিয়ে জলটা অবশ্যই ফেলে দিও। 2-3 বার পরিষ্কার জলে, মানে জল পাল্টে পাল্টে এভাবে ধুয়ে নিও, না হলে না সাবুটা ঝরঝরে হয় না কিন্তু। তো ভালো করে সাবুটা এখন ধুয়ে নিয়েছি। এখন আমি কি করব, এর মধ্যে জল দিয়ে এটাকে ভিজিয়ে রাখবো। তো খুব বেশি জল দিয়ে ভিজিয়ে রেখো না, মানে যতটা সাবু নিয়েছো তার অর্ধেকটা জল দিয়ে এটাকে ঘন্টা 2 বা 1.5 ঘন্টার কাছাকাছি ভিজিয়ে রেখো ঢাকা দিয়ে। যদি বড় দানার সাবু হয় তাহলে ভিজতে কিন্তু একটু টাইম লাগবে। তো মোটামুটি 1.5 ঘন্টা পরে দেখো সাবুটা কিন্তু একেবারে সুন্দরভাবে ভিজে গেছে। একদম যতটা জল দিয়েছিলাম সমস্ত জলটা কিন্তু সাবুটা সোক করে নিয়েছে। তো সাবু তো রেডি হয়ে গেছে, তাহলে আর কি কি লাগছে সেটা দেখে নেওয়া যাক। তো লাগছে অনেক রকমের ফল, তোমাদের পছন্দ মতো ফল যত রকম আছে সেগুলো দিতে পারো। আমি আমার পছন্দের ফল, ড্রাই ফ্রুটস এইগুলো নিয়েছি। আর সব কিছু যদি এরকম রেডি করে নিয়ে সাবু মাখতে বসি না, তাহলে কাজটা খুব ইজি হয়ে যায়। এরপরে যে উপাদানগুলো দেখাবো যেগুলো না হলে সাবু মাখা কিন্তু ইনকমপ্লিট, তো সেগুলো হলো নারকেল কোরানো, এটা অবশ্যই লাগবে। আর যেটা লাগছে সেটা সন্দেশ। তো তোমরা পারলে না একটু নলেন গুড়ের সন্দেশ নিও, তাহলে কিন্তু মাখাটা খেতে আরও ভালো লাগবে। আর যেটা লাগছে কলা, তো আমি এখানে সিঙ্গাপুরি কলা নিয়েছি, তোমরা চাইলে কাঁঠালি কলাও নিতে পারো। আর আমি আজকে সাবু মাখাটা মিষ্টি দই দিয়ে মাখবো। তো খানিকটা মিষ্টি দই নিয়েছি, এটা 100 গ্রামের একটা মিষ্টি দই। তো প্রথমে কি করব, একটা পাত্রের মধ্যে কলাটাকে আমি ছাড়িয়ে নিয়ে নিলাম। আমি বললাম যে আমি সিঙ্গাপুরি কলা নিয়েছি, তোমরা চাইলে কাঁঠালি কলা নিতে পারো, তাতে আরও ভালো লাগবে। তো প্রথমে আমি একটা কলা নিয়েছি, যদি প্রয়োজন হয় আরও নেব। তো আমি কলাটাকে কি করব, স্পুন দিয়ে ম্যাশ করে নিচ্ছি, তোমরা চাইলে হাত দিয়েও চটকে নিতে পারো। হাত দিয়ে চটকালে ভিডিওতে দেখতে ভালো লাগবে না, তাই আমি চামচ দিয়ে করছি। তো কলাটা চটকানো হয়ে গেলে তারপর আমি সন্দেশগুলোকে ভেঙে নেব। আমি এই সাবু মাখাটা পুরোটাই সন্দেশের মিষ্টি দিয়ে করছি, কোনোভাবে চিনি যোগ করব না। তোমরা চাইলে সন্দেশ চিনি মিশিয়ে করতে পারো। তো দুটো আমি সন্দেশ নিয়েছি। যদি তোমরা বেশি সাবু মাখো তাহলে অবশ্যই বেশি সন্দেশ লাগবে, আর মিষ্টিটা অবশ্যই কে কতটা মিষ্টি খাও তার উপরে নির্ভর করছে। কলার সঙ্গে সন্দেশটা ভালো করে মেখে নেওয়ার পর ভিজিয়ে রাখা সাবুগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। আর তারপর সাবু, কলা, সন্দেশ সব কিছুকে খুব ভালো করে আমি চামচ দিয়ে মিশিয়ে নিলাম। আর আমি আগেই বলেছি আজকে সাবু মাখাটা আমি দই দিয়ে মাখবো। তো মিষ্টি দই দিয়ে মাখলে কি হয়, অনেক সময় অনেকে সাবু মাখা খেলে অম্বল হয় বা গ্যাসের প্রবলেম হয়, তো সেটা কিন্তু দই দিয়ে মাখলে হবে না। আর দই দিয়ে মাখলে না ভীষণ সুন্দর খেতে লাগে, মানে দুধ দিয়ে মাখলে যতটা সুন্দর খেতে লাগে তার থেকেও দুগুণ বেশি ভালো লাগে। তো এইভাবে দই দিয়ে মেখে খেয়ে দেখো খুব সুন্দর লাগবে।
তো 100 গ্রামের কাছাকাছি আমি মিষ্টি দই নিয়েছি আর সামান্য একটু দুধ নিয়েছি। দুধটা আমি গরম করে ঠান্ডা করে নিয়েছিলাম, যদিও বা অনেকেই কাঁচা দুধ খায়, তোমরা চাইলে পুরোটাও কিন্তু দুধ দিয়ে মেখে খেতে পারো। তবে একবার এরকম মিষ্টি দই আর দুধ দিয়ে খেয়েও খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। একটুখানি আমি সন্দব লবণ দিয়ে দিলাম। অনেকে লবণ ছাড়া খায়, তবে লবণ ছাড়া খেলে কি হয় বলো তো, সারাদিন না খেয়ে থাকার পরে এটা খেলে না গাটা কেমন গুলিয়ে ওঠে। তো একটু পারলে সন্দব লবণ দিয়ে দিও। এরপর দিয়ে দেবো নারকেল কোড়ানো। আমি এখানে 1/4 কাপের কাছাকাছি নারকেল কোড়ানো নিয়েছি। তারপর যে ফলগুলো নিয়েছি, যেমন অ্যাপেল নিয়েছি, শসা নিয়েছি, দু রকম আঙুর নিয়েছি, বেদানা নিয়েছি, সব কিছু আমি এর মধ্যে দিয়ে দেবো। নিয়েছি একটুখানি কাজু কিশমিশ। তো আমি যত রকম ফল নিয়েছি তত রকম যে নিতে হবে কোনো দরকার নেই, তোমাদের বাড়িতে যেরকম আছে বা যে যে ফল খেতে পছন্দ করো সেগুলো দিয়েই মাখলে হবে। আমসত্ত্বও দিতে পারো, সেটাও খুব ভালো লাগবে, খেজুর দিতে পারো, সেটাও ভালো লাগবে। তো সব কিছু দিয়ে আমি খুব ভালো করে আবার একবার মিশিয়ে নেব। তো আমাদের সাবু মাখা তো প্রায় রেডি, এরপর আর কিছু করার নেই, সোজা পরিবেশন করে নেওয়ার পালা। তো এবার আমি এটাকে কী করব, যে পাত্রটাতে খাবো সেই পাত্রটার মধ্যে আমি নিয়ে নেব। আর আমি না ফলগুলো দেওয়ার সময় কিছুটা কিছুটা করে বাঁচিয়ে রেখেছি ডেকোরেশনের জন্য, তো যাতে করে দেখতে সুন্দর লাগে সেটা তো অবশ্যই করতে হবে। তো একটা পাত্রের মধ্যে এই সাবু মাখাটা নিয়ে নিলাম। তারপর যে ফলগুলো বাঁচিয়ে রেখেছি, মানে নারকেল কোড়ানো সমস্ত রকম ফল যেগুলো নিয়েছি এই মাখার মধ্যে, সেগুলোকে ওপর থেকে সুন্দর করে সাজিয়ে নেব। তো বন্ধুরা, রেডি হয়ে গেল আমাদের মহাশিবরাত্রি স্পেশাল সাবু মাখা। আর এই সাবু মাখা যে কেবল তোমরা শিবরাত্রির দিন খেতে পারবে তা না, তোমরা কিন্তু যে কোনো একাদশীর দিন, যে কোনো উপোসের দিনের এই সাবু মাখা তোমরা খেতে পারো। আর যদি স্বাদের কথা জিজ্ঞেস করো তাহলে বলবো এক কথায় অমৃতের মতো স্বাদ। খেয়ে দেখো একবার, একবার যদি খেয়ে দেখো এই সাবু মাখা না, সারা জীবন মনে থাকবে এর স্বাদ। আর এরপর থেকে না তোমরা অপেক্ষা করবে যে কবে আবার উপবাসের দিন বা উপোসের দিন আসবে, যেদিন আমরা এই সাবু মাখা খাবো। তো বন্ধুরা, এই ছিল আজকের একটা ছোট্ট রেসিপি বা রান্না যাই বলো না কেন। তো কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে তো এইভাবে এইবারে শিবরাত্রিতে সাবু মাখা তোমরা খেতে পারো। তাহলে চলো আজকের মতো এইটুকু, নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাচ্ছে। সবাই খুব ভালো থেকো, আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। টাটা।